নমস্কার, আমি প্রিয়াঙ্কি। আজ চলে এলাম একটি মিনি ব্লগ নিয়ে। আজকে আমি যেই ব্লগটি শেয়ার করছি সেটি সেপ্টেম্বর মাসের একটি রবিবারের ব্লগ। আর কালকেই আমি হেয়ার কাটিং করিয়ে এসেছি। আমি সারা বছরে একবার করে হেয়ার কাটিং করাই, আর হাঙ্গেরিতে আসবো বলেই আমি প্রথমবার শর্ট হেয়ার কাটিং করিয়েছিলাম। অনেকের আমার এই শর্ট হেয়ার পছন্দ, আবার অনেকের পছন্দ নয়। সত্যি বলতে আমি নিজেও লং হেয়ার রাখতে পছন্দ করি, কিন্তু সমস্যা হলো আমার মাথায় ভীষণ ড্যান্ড্রাফ হয়। আর হাঙ্গেরিতে যেহেতু সারা বছরের বেশিরভাগ সময়টাই ঠান্ডা থাকে, তাই আমার ড্যান্ড্রাফ নিয়ে বেশ সমস্যা হবে সেটা বুঝতে পেরেছিলাম। সেই জন্যই আমি শর্ট হেয়ার কাট করেই এখানে এসেছিলাম। আর এখানে হাঙ্গেরিয়ান লোকাল কোনো স্যালনে কত কী টাকা নেয় তা আমি জানি না, তবে আমি প্রথম থেকেই একটি ইন্ডিয়ান স্যালনে গেছি। সেখানে আমার হেয়ার কাটিং করাতে ইন্ডিয়ান টাকায় 1200 থেকে 1300 টাকার মতো নেয়। তবে সত্যি বলতে আমাদের দেশের যে কোনো ভালো স্যালনেও এখন যে কোনো হেয়ার কাটিংয়ের জন্য প্রায় একই রকম টাকা নিয়ে থাকে, তাই না? যাই হোক, এই হেয়ার কাটিংটিতে আমাকে কেমন লাগছে সেটা জানাবেন কিন্তু। আর এই সময়টাতে সৌভিক আর আমার দুজনেরই শরীরটা একটু খারাপ ছিল, তবে ঘরে বসে থাকতে একদমই ইচ্ছে করছিল না। তাই আমরা আজকে এসেছিলাম নিজেদের পছন্দের পিৎজা খেতে। মুখে কোনো খাবারেরই স্বাদ পাচ্ছিলাম না, তবে পিৎজাটা খেয়ে একটু ভালো লাগলো। আর পিৎজা শপের জাস্ট পাশেই আজকে একটি ভিনটেজ শপ ওপেন হলো। কি সুন্দর করে গোলাপি থিমে সাজিয়ে তুলেছে সম্পূর্ণ দোকানটিকে। সেখানে নানা রকম ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে জামা কাপড়, মিউজিক ইনস্ট্রুমেন্ট, সাজার জিনিস, হ্যান্ডব্যাগ থেকে আরম্ভ করে জুতো, জুয়েলারি পর্যন্ত সব কিছু পাওয়া যায়। এরকম ভিনটেজ দোকানগুলি এখানে ভীষণ পরিমাণ দেখতে পাওয়া যায়। সহজ ভাষায় এই দোকানগুলিকে সেকেন্ড হ্যান্ড জিনিসের দোকানও বলা হয়ে থাকে। আর সামনের এই অপূর্ব সুন্দর বিল্ডিংটি বুদাপেস্টের ওপেরা হাউস।
মেশিন বলে না এগুলোকে?
Vending machine.
Vending machine.
500 করে চাই?
না, আমার কিচ্ছু চাই না।
থাকলে পরে দিই।
হি হি হি। ইস, ও কি কিউট। এগুলো তো এক প্রকার জুয়া খেলা, আমি একদম পছন্দ করি না এইসব। কিউটি।
আর এখানেই হাঙ্গেরির বিখ্যাত শপিং স্ট্রিটও রয়েছে, আন্দ্রাসি এভিনিউ। এই সম্পূর্ণ রাস্তা জুড়ে শুধু নানা রকম লাক্সারি ব্র্যান্ডের আউটলেটগুলি রয়েছে। যদিও এরকম কোনো জিনিসের ওপরই আমি কখনো কোনো রকম টান অনুভব করিনি। আর এটি হলো হাঙ্গেরির বিখ্যাত জোলনাই পোর্সেলিনের জিনিসের দোকান। অনবদ্য সুন্দর হয় এই জিনিসগুলি। এখানে একই সঙ্গে অনেক রকম শোপিসের সাথে সাথে হাঙ্গেরির প্রথম রাজা সেন্ট স্টিফেনের মূর্তিও রয়েছে। আবার তার পাশাপাশি রয়েছে টার্কির দরবেশ গুলবাবার মূর্তি এবং তারই সাথে আমাদের গনু বাবার মূর্তিরও দেখা পেলাম। আর সেটা দেখে বেশ ভালো লাগলো আমার। জোলনাই পোর্সেলিন দিয়ে তৈরি যে কোনো জিনিসের দাম হয় ভীষণ বেশি। আপনাদের বোঝবার সুবিধার জন্য বলি, ওই মিষ্টি গণেশ ঠাকুরের মূর্তিটির দাম ছিল ইন্ডিয়ান টাকায় প্রায় 1,20,000 টাকার মতন। তাইলে বুঝতেই পারছেন হাঙ্গেরির এই পৃথিবী বিখ্যাত জোলনাই পোর্সেলিনের তৈরি যে কোনো জিনিসের কি আকাশ ছোঁয়া দাম হয়ে থাকে। তবে নানা রকম ডিজাইনের কাপ ডিশ কিংবা অন্যান্য বাসনপত্রগুলি আমাকে বেশি আকর্ষণ করে, ভারী সুন্দর সেগুলি। এরপরে আমি একখানা পোলারয়েড সানগ্লাস কেনবার জন্য একটি দোকানে গেছিলাম। তবে আমি এসব বিষয়ে খুবই খুঁতখুঁতে। সৌভিকের পোলারয়েড সানগ্লাসটা ভীষণ ভালোভাবে ওর চোখকে কড়া রোদের থেকে প্রোটেক্ট করে রাখে, কিন্তু আমরা এই দোকানে পৌঁছতে পৌঁছতে সন্ধ্যা হয়ে গেছিলো বলে আমি আর সানগ্লাস নিলাম না। দিনের আলো ছাড়া সানগ্লাস নিতে একদমই মন চাইল না আমার। আর আমরা এদিক ওদিকের ঘোরা, খাওয়া আর নানা রকম কাজ সেরে এখন এসে বসলাম budapest শহরের মধ্যে দিয়ে বয়ে যাওয়া ঐতিহ্যবাহী দানিউব নদীর ধারে। শীতের সময় নদীর ধারে এসে বসতে পারি না, তাই গরমের সময়টা আমরা যখন যেমন সুযোগ পাই এই নদীর ধারে যে কোনো একটা জায়গায় বসে পড়ি। নদীসহ নদীর ওপারে থাকা বুদা অঞ্চলের অসাধারণ সুন্দর দৃশ্যের সাথে সাথে অনবদ্য সুন্দর পরিবেশের দেখা পাই আমরা এখানে। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে নতুন একটি অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আমার এই মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার কাজের পাশে থাকার অনুরোধ রইল। আজকের ব্লগটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।